আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বেলডাঙ্গা ১ ব্লক উত্তর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মির্জাপুর ২ নং গ্রাম পঞ্চায়েতের ডোহরপাড়া এলাকায় ভোটার তালিকা যাচাই অভিযান চালানো হলো। এই কর্মসূচিতে বেলডাঙ্গা ১ নং ব্লক উত্তর তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার মণ্ডলের নেতৃত্ব দেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, স্থানীয় মেম্বার সহ তৃণমূলের অন্যান্য কর্মী ও সমর্থকেরা। এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল ভোটার তালিকা যাচাই করে ভুয়ো ভোটারদের চিহ্নিত করা এবং সাধারণ মানুষের সঙ্গে আলোচনা করে নিশ্চিত করা যে তাদের নাম তালিকায় সঠিকভাবে নথিভুক্ত রয়েছে কিনা। এজন্য দলীয় কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে সরাসরি কথা বলেন এবং তাদের নথিপত্র পরীক্ষা করেন। ভুয়ো ভোটারদের বিরুদ্ধে কড়া নজরদারির এই উদ্যোগ প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি দীপক কুমার মণ্ডল জানান, নির্বাচনকে স্বচ্ছ ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরিচালিত করার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা চাই ভোটার তালিকায় যেন কোনো ভুয়ো ভোটার না থাকে এবং প্রকৃত ভোটাররা তাদের গণতান্ত্রিক অধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। সাধারণ মানুষের সারা স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। অনেকে জানিয়েছেন যে ভোটার তালিকায় ভুল থাকলেও তা দ্রুত সংশোধনের সুযোগ পেলে ভোটাধিকারের ক্ষেত্রে বিভ্রান্তি এড়ানো সম্ভব হবে। Bureau report, Bartabahi news.
আমাদের জননেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা বেলডাঙ্গা ১ ব্লক উত্তর তৃণমূল কংগ্রেসের অধীন প্রতিটা পঞ্চায়েতের প্রতিটা বুথে আমরা বাড়ি বাড়ি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছে এবং তাদের প্রত্যেক বাড়ি বাড়ি ভোটার লিস্টের সঙ্গে এপিক নাম্বার মিলিয়ে চেক করা হচ্ছে এবং ভুয়ো ভোটার থাকলে সেগুলো আইডেন্টিফাই করা হচ্ছে। তার সাথে সাথে যেগুলো মৃত ভোটার সেগুলোকেও আইডেন্টিফাই করা হচ্ছে। আজকে সেই মতো আমরা মির্জাপুর 2 অঞ্চলের মজ্জমপুর এলাকায় আমরা উপস্থিত, এখানকার তিনটে বুথে আমরা বাড়ি বাড়ি পৌঁছালাম।